সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, ভ্রমণবাসী এবং বন্ধুরা, আজকে আমরা খুব সহজেই যাচ্ছি চট্টগ্রাম থেকে কক্সবাজার আমাদের ট্রেনে করে।
ছোড ছোড ঢেউ তুলি পানি, ছোড ছোড ঢেউ তুলি, লুসাই ফার ওরে তুনামিয়ার যার গই করল ফুলি। লুসাই ফার ওরে তুনামিয়ার যার গই করল ফুলি। একুলদি শহর বন্দর শিল্পনগর আছে, আরেক কুলই সবুজ জোয়ার ভাটায় সোনালি ধান ভাসে। একুলদি শহর বন্দর শিল্পনগর আছে।
আসসালামু আলাইকুম। 1.5 ঘন্টা হয়ে গিয়েছে আমরা সাতকানিয়া স্টেশন ক্রস করেছি। অল্প সময়ের মধ্যে আমরা চলে আসতে পারবো বা পৌঁছতে পারবো। তো আমাদের একজন খুব সম্মানিত একজন স্যার, আমাদের এই জার্নি সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে বলুন প্লিজ।
আমাদের এই জার্নি সম্পর্কে মন্তব্য হলো একটাই, যেহেতু এবার নিয়েছি আমরা ট্রেন, গতবার খাগড়াছড়ি গিয়েছিলাম হলো বাসে, সবারই কষ্ট হয়েছে মোটামুটি। তো খাগড়াছড়ি যেহেতু ট্রেন ছিল না, এবার যেহেতু কক্সবাজার যাচ্ছে ট্রেনের রাস্তা আছে, তো ট্রেনে যাচ্ছে সবাই স্বাচ্ছন্দ্য বোধ করে, খোলামেলা পরিবেশ, বাচ্চা কাচ্চা বড় ছোট সবাই একেবারে সেই এনজয় হচ্ছে এবং সবকিছু নিয়ম মাফিক, প্ল্যানিং মাফিক আছে। তো আশা করি কোনো কিছুর সমস্যা হবে না, সবকিছু ভালোভাবেই শেষ করা যাবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ স্যার আপনাকে। তো আমরা মোটামুটি স্যারের মন্তব্য শুনলাম। তো আলহামদুলিল্লাহ, আমরা মনে হয় আর এই 1 ঘন্টা ওই ভাই কতক্ষণ লাগতে পারে?
আমার কোথায়?
আপনার না, মানে আমরা কক্সবাজার যেতে কতক্ষণ লাগতে পারে?
আমার বেশি কিছু সময় লাগবে না, আর মনে হয় 30 থেকে 40 মিনিট সময় লাগতে পারে।
একুলদি শহর বন্দর শিল্পনগর আছে, ছোড ছোড ঢেউ তুলি পানি, ছোড ছোড ঢেউ তুলি, লুসাই ফার ওরে তুনামিয়ার যার গই করল ফুলি। লুসাই ফার ওরে তুনামিয়ার যার গই করল ফুলি। একুলদি শহর বন্দর শিল্পনগর আছে, আরেক কুলই সবুজ জোয়ার ভাটায় সোনালি ধান ভাসে।
মানুষ কজন আছে?
স্যার এটা কি সেকেন্ড রাউন্ড? Second round.
So বিবাহিত টিম গঠন করাটা অনেক ইজি। এখন অবিবাহিত কতজন আছেন এবং অবিবাহিতদের থেকে একজন ক্যাপ্টেন হিসাবে দায়িত্ব নেন তার দল গঠন করার জন্য।
তাহলে টিমটা সুন্দর হবে।
ঠিক আছে, দিয়ে দিলাম।
ও দিয়ে দিলাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
খুশি খুশি
খুশি খুশি খুশি স্যার।
আমরা একজন একজন শুধু চলে না গেছে, বাকি তো সব আপনাদের।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে স্যার, ঠিক আছে।
ঠিক আছে
না বড় স্যার দুজন আছে।
ইভেন কালকে ফুটবল খেলায় আমিও থাকবো।
স্যার, এটা তো থাকতে হবে স্যার, এটা তো থাকতে হবে।
না না, আমি খেলবো।
আরে ভাই আমি করছি কি, ছয়টা দল তো, ছয়টা দল থেকে তিনজন চ্যাম্পিয়ন হয়েছে, তিনজন মানে জিতছে। তা তিনজন, তিনটা টিম না, তো তিনটা টিম থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড বের করতে হলে কি করবো আমি? প্রথম যে চ্যাম্পিয়ন হয়েছে প্রথম, তার সাথে পরে যে চ্যাম্পিয়ন তার সাথে আবার খেলা হয়েছে, সেখান থেকে যে চ্যাম্পিয়ন সে হচ্ছে ফার্স্ট। তো ওখানে যে হেরে গেছে তার সাথে ওই তৃতীয় স্থান যে ছিল তার সাথে খেলা হয়েছে। এখান থেকে যে জিতছে সে সেকেন্ড, তারপরটা থার্ড, এভাবে হয়েছে। এভাবে শহীদুলের এই ইসলামের টিম হয়েছে ফার্স্ট। শিডিউল চেঞ্জ করে দিছি না, আমি করে দিছি না আবার।
7:30 না, 6:30।
স্যার 6টায় হয় আর সকালের জামাত, 6:30 এটা তারপর 7টায় করে।
না না, নামাজ পড়ে যাবে গা, সবাই তো এখানে ফসর পড়বে, এখানে তো ফসর পড়বে, রুমে পড়ে ফেলবে। কারণ টাইম কভারের একটা ব্যাপার আছে না।
6টায় তো অন্ধকার থাকে।
না না,
ওটা যে আস্তে আস্তে আপনারা উঠবেন, উঠতে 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 তো আপনার দেখবেন যে মজা লাগবে, ফ্রি থাকবে, একটু কম সময় মজা ঠিক আছে।
তবে এই টাইমে খেলা খেললে কিন্তু ভালো হবে, মজা লাগবে, গরম থাকবে না তখন।
আর দ্বিতীয় কথা হলো যে শিডিউল অনুযায়ী আমরা এখন ব্যাক করে ফ্রেশ ট্রেশ হয়ে আমাদের যে হল রুম নির্ধারণ করা আছে ওখানে আমরা যাবো সবাই। ওখানে আপনাদের মতো আনন্দ আনন্দ করবেন।